নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। সরি, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে এপ্রিল মাসে এই দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন চলতে পারে, তাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, তাদের উপার্জন, সঞ্চয়, দাম্পত্য, বিবাহ, শিক্ষা, সন্তান, প্রেম, প্রয়োজনীয় যে বিষয়গুলি, সেই বিষয়গুলি নিয়ে সংক্ষিপ্ত আকারে আমি একটু আলোচনাটা তুলে ধরতে চাইছি। তো সর্বপ্রথমেই বলে রাখি, যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের একটু সাবধান করে দেওয়া হচ্ছে আজকে মূল কাজ একদম। কারণ আপনাদের প্রথমেই জানতে হবে আপনাদের কিন্তু সাড়ে সাতি শুরু হয়ে গেছে এবং তৎসঙ্গে আরও আপনাদের একটু জেনে রাখা দরকার আছে, আপনাদের দ্বাদশে এই এপ্রিল মাসে পাঁচটি গ্রহ অবস্থান করছেন, যার জন্য আজকের আলোচনা মেষ রাশির জাতক জাতিকাদের অতি অতি গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে চলেছে, অবশ্যই একটি গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে। আমি আপনাদের একটু গ্রহাবস্থান সংক্ষেপে বলে নিই। মেষ রাশি হচ্ছে কালপুরুষ চক্রের একদম এক নম্বর ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি, এখানে কেউ নেই। দ্বিতীয় ঘরে বৃহস্পতি বসে আছেন বৃষ রাশিতে, তৃতীয় মঙ্গল বসে আছেন এবং তিনি পাঁচ তারিখ, এই এপ্রিলের পাঁচ তারিখ তিনি কিন্তু চতুর্থে আসছেন, অর্থাৎ তিনি কিন্তু রাশি চেঞ্জ করছেন এবং রাশিতে প্রবেশ করে তিনি নিচস্থ হবেন, এটা তার নিচস্থ ঘর। ষষ্ঠে কেতু বসে আছেন, দীর্ঘদিনই বসে আছেন এবং দ্বাদশে বসে আছেন কে কে? রাহু বসে আছে, শনি বসে আছেন, বুধ আছেন, শুক্র আছেন এবং রবি চোদ্দ তারিখ পর্যন্ত ওই জায়গায় থাকছেন। তারপর তিনি আবার পনেরো তারিখ চলে আসছেন কোথায় না মেষ রাশিতে।
তাইলে আপাতত এই যে চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত পাঁচটি গ্রহ দ্বাদশ স্থলে বসে আছেন, যেটাকে আমরা দুস্থান বলে বুঝি এবং আলোচনা করি। তো সুতরাং আপনাদের একে সাড়ে সাতি, আর দ্বিতীয়ত আপনাদের এই দ্বাদশ স্থলে পাঁচটি রাশির অবস্থান, সেখানে কতটা ভালো ফল পাবেন কতটা খারাপ ফল পাবেন সেটা কিন্তু বুঝে নিতে হবে আপনাদের একটু সময় দিয়ে। আমি যতটা সম্ভব আপনাদের সংক্ষেপে এবং সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। একদম প্রথমে এক নম্বর ঘর, যেখান থেকে আমরা আলোচনা করে থাকি জাতকের শরীর স্বাস্থ্য মনমানসিকতা নিয়ে। এই ঘর মেষ রাশির ঘর, এর অধিপতি হচ্ছেন মঙ্গল। মঙ্গল কিন্তু চার তারিখ পর্যন্ত থার্ড হাউসে থাকছেন, তৃতীয় ঘরে। তারপর তিনি চতুর্থে আসছেন এবং নিচস্থ নিচস্থ হয়ে যাচ্ছেন। তাইলে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল যেহেতু তৃতীয় স্থলে থাকছেন, অতএব সুতরাং প্রথম যেই তিন চার দিন সময়টা খুব একটা আপনার শরীর স্বাস্থ্য আপনাকে সাথ দেবে না। ইমিউনিটির অভাব থেকে শুরু করে ব্লাড রিলেটেড বেশ কিছু সমস্যা আপনার মধ্যে দেখা যাবে। এবং তারপরেও মঙ্গল কিন্তু কেন্দ্রে নিচস্থ, তো এখানে মঙ্গল নিচস্থ হন, এটা তার স্বাভাবিক একটা চরিত্র, এবং যেহেতু তিনি কেন্দ্রে প্রবেশ করছেন সুতরাং এই মঙ্গল পরে পরবর্তী ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবেন, অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট উন্নত হবে আগের তুলনায়। এবারে চলে আসি দ্বিতীয় ঘর, যেখান থেকে আমরা ধনসম্পদ, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি আলোচনা করি। এই ক্ষেত্রে বসে আছেন কে? বৃহস্পতি বসে আছেন আপনার দ্বিতীয় ঘরে। সম্পদ যোগ নিশ্চিতভাবে প্রবল দেখা যাচ্ছে, সঞ্চয় যোগ প্রবল দেখা যাচ্ছে, কিন্তু এই সঞ্চয়ের অধিপতি অর্থাৎ এই বৃষ রাশির অধিপতি তিনি দ্বাদশে। দ্বাদশ মানে ব্যয়স্থল, অবশ্যই কিছু ব্যয় তো হবেই, তবে উচ্চাবস্থায় আছেন। হ্যাঁ, সেক্ষেত্রে একটা ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হওয়ার সুবাদে এই মেষ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু অবশ্যই সঞ্চয় করতে পারবেন। তবে ব্যয়যোগ আছে, আমি দ্বাদশে যখন যাব ব্যয়যোগ নিয়ে আলোচনা করব। তো সঞ্চয় যোগ ভালো, বৃহস্পতি আপনার সঞ্চয় স্থলে বসে আছেন এবং আপনার সঞ্চয়ের অধিপতি গ্রহ যিনি, তিনি কিন্তু উচ্চাবস্থায় আছেন। এবারে চলে আসি তৃতীয় ঘর, যেখান থেকে আমরা আলোচনা করি সাহস, পরাক্রম, যোগাযোগ, এই জাতীয় জিনিসগুলো, ছোটোখাটো ভ্রমণ আলোচনা করা হয়। এই তৃতীয় ঘর এর অধিপতি বুধ, বুধ কিন্তু সেই দ্বাদশে চলে গেছেন এবং তৃতীয় ঘরে মঙ্গল চার তারিখ পর্যন্ত, তারপর কিন্তু তিনি আবার রাশি চেঞ্জ করছেন। তো এই ক্ষেত্রে আমি চার তারিখ পর্যন্ত বিষয়টা খুব মাইনর ছোট্ট করে বলে দিচ্ছি, কিন্তু তৎপরবর্তী ক্ষেত্রে দেখা যাবে আপনার কিন্তু পরাক্রমতার বেশ কিছুটা অভাব ঘটবে। দ্বাদশ যেখানে বুধ বসছেন, বুধ কিন্তু নিচস্থ এবং ওই জায়গায় অনেকগুলো যোগ তৈরি হয়েছে, যেটা খুব আলোচনা করতে গেলে ওই যোগগুলো যে কত প্রকার হবে, আমি যখন দ্বাদশ ঘরে যাব দেখবেন কত যোগ তৈরি হয়েছে। এক্ষেত্রে বলবো মেষ রাশির একটু পরাক্রমতা, যোগাযোগ ইত্যাদির ক্ষেত্রে সমস্যা আসবে। হ্যাঁ, আবার বিদেশের ক্ষেত্রে বিদেশ যোগাযোগ, বিদেশ থেকে কিছু প্রাপ্তি, এগুলো কিন্তু ঘটবে যেহেতু দ্বাদশে চলে গেছে। কিন্তু আভ্যন্তরীণ ক্ষেত্র, দেশের অভ্যন্তরীণ ক্ষেত্র যেটা, সেখানে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা পরিলক্ষিত হয়। তো যাই হোক, যে নতুন যোগাযোগ বা যে পরাক্রমতা আপনার বুদ্ধি বাক্য দিয়ে আপনি দেখাতে চাইতেন বা দেখাতে পারতেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকটা সংযত হতে হবে। চতুর্থ ঘর, যেখান থেকে আমরা সুখ, যানবাহন, মা, গৃহ ইত্যাদি আলোচনা করে থাকি, এখানে মঙ্গল কিন্তু চলে আসছেন এবং এই জায়গায় রাহুর একটি দৃষ্টি পড়ে আছে। সুতরাং মঙ্গল আসছেন, রাহুর দৃষ্টি পড়ছে, সুখস্থলে মঙ্গল ভালো ফল দেওয়ার চেষ্টা করবেন, এটা আপনার কেন্দ্র। অতএব যারা জমি বাড়ি ক্রয় করতে চাইছেন, নতুন ফ্ল্যাট ক্রয় করতে চাইছেন, অবশ্যই তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো, কারণ মঙ্গলকে আমরা ভূমিপুত্র বলি। সুতরাং যথেষ্ট ভালো ফল পাবেন। যারা যানবাহন ক্রয় করতে চাইছেন তাদের ক্ষেত্রেও ভালো। মায়ের শরীরও খুব একটা খারাপ যাবে না, ভালোই থাকবে, তবে কিঞ্চিত এদিক ওদিক হওয়ার সম্ভাবনা আছে। তার কারণটা বলছি যে আপনারা যাই কিনুন, ফ্ল্যাট কিনুন, গাড়ি কিনুন, যাই কিনুন, রাহুর একটা দ্বাদশস্থল থেকে দৃষ্টি পড়ে থাকার সুবাদে কিছু ভুলভাল হওয়ার সম্ভাবনা আছে। অতএব আপনাদের দায়িত্ব সহকারে যাই ক্রয় করুন না কেন, সেটার কাগজপত্রগুলো বা জিনিসটিকে ভালো করে বুঝে নিতে হবে, কারণ রাহু একটু ভুলভাল পথে পরিচালিত করেন। সেক্ষেত্রে আমি আপনাদের সাবধান করব যে ক্রয় যোগ ভালো আছে, ফ্ল্যাট কেনার যোগ আছে, বাড়ি কেনার যোগ আছে, ভূমি কেনার যোগ আছে, সব ক্ষেত্রে আপনাকে কিন্তু রাহু একটু ভুল পথে পরিচালিত করতে পারে। সেক্ষেত্রে বলবো সাবধান, কারণ রাহু এই মুহূর্তে শ্রাপিত যোগের মধ্যে আছে।
পারিবারিক সুখ শান্তিতে আপনার দেখা যাবে একটা পরাক্রমতা কাজ করবে অবশ্যই। আর মঙ্গল তো একটু পরাক্রমী গ্রহ, অতএব পরিবারে আপনার পরাক্রমতা থাকবে এবং পরিবারের সুখ শান্তিও খুব একটা খারাপ থাকবে না। তবে রাহুর দৃষ্টি কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ভ্রান্তিমূলক একটা আচরণে পর্যবেসিত করবে আপনাকে, এমন যে আপনি কিন্তু ভুলভাল জায়গায় ভুলভাল কথা বলতেও পারেন, আচরণ করতেও পারেন। তবে সেটা বৃহত্তর কিছু নয়, সামান্য। সুতরাং সেটাকে আপনাকে কাটিয়ে ওঠার দায়িত্বটা আপনাকে নিতে হবে। যাই হোক, আর শরীর স্বাস্থ্য মায়ের খুব একটা খারাপ যাবে না, কিঞ্চিত এদিক ওদিক হলেও সেরকম কোনো বিরাট ভয়ের কারণ দেখা যাচ্ছে না। আর পারিবারিক যেটা আনন্দ, চতুর্থ স্থল তো একটা আনন্দ জায়গা, মোটামুটি একটা বজায় থাকবে। দেখুন, ভালোর মধ্যে কিঞ্চিত মন্দও থাকে, যেরকম রাহুর দৃষ্টি বললাম, কিঞ্চিত মন্দ হলেও ভালোটাই বেশি দেখা যাচ্ছে। পঞ্চম স্থল শিক্ষা, প্রেম, সন্তান ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। তো পঞ্চমের অধিপতি হচ্ছেন রবি, অর্থাৎ সিংহ রাশির অধিপতি রবি। তিনি দ্বাদশে থাকছেন চোদ্দ তারিখ, পনেরো তারিখ আবার তিনি চলে আসছেন কোথায় না মেষ রাশিতে। অর্থাৎ আমরা বাংলায় যেটা পয়লা বৈশাখ শুরু হয় সেই রকমই ব্যাপারটা, যে পয়লা বৈশাখও আসছে। সুতরাং বৈশাখ মানেই তিনি মেষ রাশিতেই থাকেন বা উদয় হন, এই হচ্ছে বিষয়। তো আপাতত দ্বাদশে তিনি যেহেতু থাকছেন, এই প্রথম মাসের যে প্রথম অর্ধ পনেরো দিন, এই সময়কাল কিন্তু প্রেমের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। আপনার পার্টনার এবং আপনি এর মধ্যে একটা সম্পর্কের অবনতি দেখা যায়। আপনার যেই আমিত্ব ভাব আপনার পার্টনারকে একটু আহত করবে মানসিকভাবে, এবং পার্টনারের আচরণ তার দ্বারাও আপনি কিন্তু আহত হওয়ার যোগ মানসিকভাবে হবেন, এটা দেখা যাচ্ছে। তৎপরবর্তীকালে যখন আবার রবি মেষ রাশিতে আসবেন, তিনি উচ্চ হয়ে যাবেন, তখন কিন্তু আপনাদের আবার এই প্রেমের সম্পর্ক যথারীতি সুস্থ, সুন্দর এবং সাবলীল হবে। নতুন প্রেমের সঞ্চার হওয়ার যোগ প্রবল। শিক্ষাক্ষেত্রেও দেখা যাচ্ছে যেহেতু রবি দ্বাদশে থাকছেন, এই প্রথমার্ধ মন কিন্তু আপনি নিবদ্ধ করতে পারবেন না, মনে চঞ্চলতা সৃষ্টি হবে। সুতরাং এই সময়কালটা আপনাকে একটু ধীর স্থিরভাবে পঠন পাঠনে মনোযোগী হতে হবে। তৎপরবর্তীকালে অর্থাৎ দ্বিতীয়ার্ধের শুরু থেকে আবার দেখা যাচ্ছে যে আপনার পঠন পাঠন ভালো হবে। যারা পরীক্ষা দিতে চাইছেন কোনো কোনো ভালো জায়গায় বা কোনো স্কুলে, ভালো বিদ্যালয়ে, কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন, তাদেরও কিন্তু সময়টা যথেষ্ট ভালো সাথ দেবে, কারণ রবি তখন উচ্চ হয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার শিক্ষার অধিপতি গ্রহ রবি উচ্চ হয়ে যাচ্ছেন। সুতরাং প্রেমের ক্ষেত্র বলুন এবং শিক্ষাক্ষেত্র বলুন, দুটো ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে পনেরো তারিখ থেকে কিন্তু আপনারা শুভ ফল পেতে চলেছেন। আর সন্তান গ্রহণের ক্ষেত্রে আপনাদের কিন্তু প্রথম ভাগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্ত কর্তব্য, কারণ রবি এই সময়কালে গ্রহণযোগের মধ্যে আছেন, অর্থাৎ রাহু রবি একই ঘরে বসে আছেন। সুতরাং এক্ষেত্রে কিন্তু এই চোদ্দ তারিখ পর্যন্ত বেশ কিছুটা সমস্যা আছে প্রেমের ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সন্তান গ্রহণের ক্ষেত্রেও। অতএব সাবধান আপনাদের হতে হবে। ষষ্ঠ স্থল রিপু, ঋণ, রোগ, শত্রু, অধিপতি গ্রহ হচ্ছেন বুধ। বুধ কিন্তু দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে গিয়ে নিচস্থ হয়ে গেছেন। তবে এখানে কয়েকটা যোগ তৈরি হয়েছে, বারবার বলছি, বুধ রাহুতে একটা জড়ত্ব যোগ, বুধ রবিতে দেখা যাচ্ছে বুধাদিত্য যোগ, বুধ শুক্রে লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্র উচ্চ বুধ নিচ নিচভঙ্গ রাজযোগ, শনি রাহু বসে গেছে শ্রাপিত যোগ। মানে একটা দ্বাদশে যোগের মেলা তৈরি হয়ে গেছে মেষ রাশি সাপেক্ষে এই এপ্রিল মাসে। তো যাই হোক, আপনার রিপু, ঋণ, রোগ, শত্রু এর যে কারক গ্রহ তিনি দ্বাদশে গেছেন, বেশ কয়েকটা যোগে জড়িয়ে গেছেন। মূলত নীচভঙ্গ রাজযোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, জড়ত্ব যোগ, বুধাদিত্য যোগ, এই চারটে যোগে তিনি কিন্তু আবদ্ধ। তার মধ্যে লক্ষ্মীনারায়ণ যোগ যথেষ্ট ভালো ফল দেবে এবং নিজভঙ্গ রাজযোগও ভালো ফল দিচ্ছে, কিন্তু মাঝে মাঝে জড়ত্ব যোগ আপনাকে কিন্তু আটকে দেবে। আবার বুধাদিত্য যোগ সেটাও আপনাকে ভালো ফল দেবে। তো পার্সেন্টেজ অনুসারে দেখা গেল কি তিনটে যোগ মোটামুটি ভালো, একটা যোগ খারাপ। সুতরাং এই আর নিজে তিনি নিচস্থ। এই জায়গা থেকে বিবেচনায় বলা হয় যে শত্রু যাতে না বৃদ্ধি পায়, আপনার বাক্যের দ্বারা, আপনার বুদ্ধির দ্বারা শত্রু সৃষ্টি হওয়ার যোগ, আবার শত্রুতা ধ্বংস হওয়ারও যোগ দেখা যায়। শত্রুকে আপনি জয় করতে পারবেন এই যোগও দেখা যায়। শত্রু যেরকম সৃষ্টি যোগও দেখা যায়, আবার শত্রুকে পরাজিত করার একটা যোগও দেখা যাচ্ছে। সুতরাং আপনাকে কিন্তু ভালোটা পছন্দ করে নিতে হবে, বাক্যটাকে সংযত রাখুন, বুদ্ধিটাকে সুন্দরভাবে কাজে লাগান, দেখবেন নিশ্চিত আপনি একটা ভালো ফল পেতে চলেছেন। ঋণ হওয়ার সম্ভাবনা থাকবে না, শত্রু আপনার সাথে এঁটে উঠতে পারবে না। আর রোগের কথা আগে বললাম যে ত্বক সংক্রান্ত কিছু সমস্যা এলেও আসতে পারে। এই হচ্ছে বিষয়। সপ্তম স্থল, এখান থেকে আমরা দাম্পত্য, বিবাহ, ব্যবসা এগুলো আলোচনা করি। এই ক্ষেত্রে দেখুন খুব গুরুত্বপূর্ণ, এর অধিপতি অর্থাৎ তুলা রাশির অধিপতি শুক্র উচ্চাবস্থায় আছেন।
রাজযোগে আছেন। সুতরাং এই জায়গায় ব্যবসা কিন্তু আপনাদের ভালো চলবে, যথেষ্ট ভালো চলবে। হ্যাঁ, শনি গেছেন, রাহু গেছেন, দেখুন এখানে একটা খুব ভালো জিনিস, শুক্রের বন্ধু শনি ও রাহু খারাপ ফল দেবে না। এখানে আরও একটা যোগ দেখুন, রবি বসে গেছে ওই জায়গায়, এখানে একটা দারিদ্র যোগ প্রকাশ পায়, শুক্রাদিত্য যোগও হয়। সেক্ষেত্রে অনেকগুলো যোগ তৈরি হয়েছে। এক্ষেত্রে দেখা যায় ব্যবসা কিন্তু আপনাদের ভালো যাবে, খারাপ যাবে না, ব্যবসাটা ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রেও যথেষ্ট ভালো, ব্যবসাও ভালো, দাম্পত্যও কিন্তু আপনাদের ভালো যাবে। সেরকম কোনো খারাপ এখানে কোনো দৃষ্টিও সেরকম পড়ে নেই সপ্তমে, আর সপ্তম প্রতি উচ্চাবস্থায় আছেন এবং বৃহস্পতির ঘরে থাকলেও, শত্রু রাশিতে থাকলেও, যেহেতু বৃহস্পতি শুক্রের ঘরে এবং শুক্র বৃহস্পতির ঘরে একটা ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হওয়ার সুবাদে এখান থেকে কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন। তাইলে ব্যবসা মোটামুটি ভালো যাবে, দাম্পত্যও ভালো থাকবে। যারা বিবাহ করতে চাইছেন, দেখা যাচ্ছে চোদ্দ তারিখের পর অবশ্যই বিবাহ করতে পারেন। আর সাধারণভাবে আমরা যারা জানি চৈত্রে সাধারণত বিবাহটা হয় না, করা হয় না, সেই ক্ষেত্রে বৈশাখে যখন রবি উদয় হবেন মেষে, নিশ্চিত আপনার পক্ষে বিবাহ ক্ষেত্রটা ভালো যাবে, বিবাহ করতেও পারেন, উপযোগী সময়। অষ্টমের অধিপতি, অষ্টম হচ্ছে মারক পরিবর্তন, কিছু প্রাপ্তি, তার অধিপতি মঙ্গল, অর্থাৎ তিনি রাশিপতিও, তিনি যেহেতু সুখস্থলে যাচ্ছেন, অতএব এখানে ক্ষয়ক্ষতির সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, কিছু ছোটোখাটো প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে, চতুর্থ স্থলে যেহেতু যাচ্ছেন, ওখানে সুখ, যানবাহন ইত্যাদি একটা যোগ তৈরি হয়েছে, সুতরাং একটা প্রাপ্তিযোগ অবশ্যই বোঝাচ্ছে, তবে ধ্বংস বা ক্ষয়ক্ষতির যোগটা আপনার ক্ষেত্রে কম দেখাচ্ছে এই মাসে। নবম স্থল ভাগ্যস্থল, তবে অষ্টমে একটু বলে নিই, অষ্টমে রাহুর একটি দৃষ্টি আছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃহস্পতিরও একটা পূর্ণ দৃষ্টি আছে, সুতরাং খুব একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে না। হ্যাঁ, সম্মুখীন হলেও, ক্ষতির সম্মুখীন হলেও যেহেতু বৃহস্পতির একটা সপ্তম দৃষ্টি পড়ে আছে, সুতরাং রাহুর দৃষ্টিটা ক্ষতি করার চেষ্টা করলেও বৃহস্পতি সেটাকে ট্যাকেল করবেন। নবমপতি বৃহস্পতি ধনুরাশির অধিপতি, তিনি আপনার দ্বিতীয় অর্থাৎ ধনস্থলে, সুতরাং এখান থেকে পরিচ্ছন্নভাবে বলা যায় ভাগ্যপতি যেহেতু ধনুস্থলে, তিনি ব্যয়পতিও বটে, কিন্তু ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগে তিনি আছেন এবং আপনার ধনস্থলে থাকার সুবাদে মেষ রাশির জাতকদের অবশ্যই ধনপ্রাপ্তি যোগ ভাগ্যের সহায়তায় ঘটবে এবং সঞ্চয় যোগ দেখা যাচ্ছে। দশম স্থল, মকর রাশি অধিপতি শনি, তিনি দ্বাদশে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দশমের অধিপতি দ্বাদশে। দশম থেকে আমরা কর্ম বিচার করি, কাজ, কর্মপতি দ্বাদশে চলে গেছেন, অবশ্যই খুব একটা ভালো নয়। তবে যেহেতু পাপগ্রহগুলি দুস্থানে থাকলে খুব একটা খারাপ ফল দেন না, সেক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফল দেবেন না। তবে আপনাকে সচেতন থাকতে হবে, যেহেতু তিনি দ্বাদশে গেছেন, আপনারা যারা কর্ম করছিলেন সেখানে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হবে। কারণ এই শনিদেব তিনি কিন্তু শ্রাপিত যোগে আছেন, অর্থাৎ শনি রাহু দুজনেই কিন্তু একই নক্ষত্রে বসে আছেন, বৃহস্পতির নক্ষত্রে। সুতরাং আপনাকে সাবধান থাকতে হবে। তবে বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি আছে, অর্থাৎ দুজনেই যে নক্ষত্রে বসে গেছেন, শনি যে নক্ষত্রে বসছেন দ্বাদশে গিয়ে, সেই নক্ষত্রাধিপতি বৃহস্পতি কিন্তু পূর্ণ দৃষ্টি রেখেছেন মকর রাশিতে। সুতরাং কর্মপ্রাপ্তি অবশ্যই ঘটবে। তবে বেশি করে বিদেশে যারা কর্মপ্রাপ্তি ঘটার সম্ভাবনা আছে, অর্থাৎ যারা বিদেশে কাজ করতে চাইছেন বা কাজ করছেন, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু বিশেষ বিশেষ উপযোগী। আপনারা কিন্তু এখান থেকে একটা ভালো ফল পেতে চলেছেন। কর্মের সম্মান বৃদ্ধি, কর্মপ্রাপ্তি ইত্যাদি যা যা কর্ম বিষয়ক যে ভালো ফল সবগুলো কিন্তু পেতে চলেছেন। বিদেশ সূত্রে দূরবর্তী জায়গা, এইখান থেকে বাড়ির কাছাকাছিতে কিন্তু এতটা সফল হওয়ার যোগ দেখা যাচ্ছে না। একাদশপতি দ্বাদশ, উপার্জন স্থলের অধিপতি দ্বাদশে চলে গেছেন শনিদেব, এবং মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়েছে। সুতরাং ব্যয়যোগ কিছু দেখা যাচ্ছে। কি ধরনের ব্যয়? শুক্র বসে আছেন, রাহু বসে আছেন ব্যয়স্থলে, বুধ বসে আছেন, রবি চোদ্দ তারিখ পর্যন্ত থাকছেন, শনি চলে গেছেন। তো বেশিরভাগ গ্রহগুলি ব্যয়স্থলে চলে গেছেন এবং দেখা যাচ্ছে শনি এবং রাহু দুটি পাপগ্রহ দুস্থানে আছেন এবং বৃহস্পতির নক্ষত্রে দুজনেই বসে আছেন। হ্যাঁ, ব্যয়যোগ ঘটানোর চেষ্টা করলেও যেহেতু আপনার ভাগ্যপতি বৃহস্পতি এবং সঞ্চয় স্থলে আছেন এবং ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগে আছেন, ব্যয় হলেও সেটা কিন্তু অতিরিক্ত হওয়ার সম্ভাবনা নেই। উপার্জন হবে, অবশ্যই হবে, যেহেতু বৃহস্পতি কর্মস্থলে দৃষ্টি রেখেছেন, উপার্জন হবে, ব্যয়ও হবে, সেটা কিন্তু একদম যে অধিকতর ব্যয় সেটা কিন্তু নয়, যেহেতু বৃহস্পতি সঞ্চয়ে আছেন। কারণ আয়ের তুলনায় যদি ব্যয় হয়ে যায় সঞ্চয়টা হবে কোত্থেকে? তাহলে বৃহস্পতি যে ভাগ্যপতি হয়ে সঞ্চয় স্থলে বসছেন এবং তিনি ব্যয়পতিও বটে, তিনি ভাগ্যপতি এবং ব্যয়পতি হয়ে সঞ্চয়ে বসছেন, সুতরাং ভাগ্যের সহায়তায় কর্মস্থলে দৃষ্টি রেখেছেন, কর্মের দ্বারা অবশ্যই কিন্তু সঞ্চয় যোগ তৈরি হচ্ছে, তাহলে ব্যয় অবশ্যই কম হবে। এই ছিল আজকের আলোচনা। যাই হোক, আমি প্রাথমিকভাবে এটা রাশি ধরে ধরে বোঝানোর চেষ্টা করলাম, গ্রহ ধরে ধরে বোঝানোর চেষ্টা করলাম। এবার একটু ছোট্ট করে খালি নক্ষত্র ভিত্তিক বিষয়টা আলোচনা করি। এই যে মেষ রাশির যারা জাতক, তারা তিনটি নক্ষত্র পান, যেটাকে আমরা জন্ম নক্ষত্র বলে থাকি। কেউ অশ্বিনী নক্ষত্রে জন্ম, কেউ ভরণী নক্ষত্রে জন্ম, কেউ কৃত্তিকা নক্ষত্রে জন্ম। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে এই শনি এবং এই রাহু, দেখুন বুধ শুক্র এরা অল্প সময়ের জন্য থাকেন, নক্ষত্র অতি দ্রুত চেঞ্জ করেন, যার জন্য এগুলোকে আলোচনায় খুব একটা মান্যতা আমরা দিই না। কিন্তু যেহেতু রাহু এবং শনি দীর্ঘ সময় ধরে একটি নক্ষত্রে থাকেন, সেই ক্ষেত্রে যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম, খুব ভালো করে বুঝবেন, যাদের এই মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু প্রাথমিকভাবে সময়টা কিন্তু ভালো যাচ্ছে না, কারণ এই শনিদেব বৃহস্পতির নক্ষত্রে যেহেতু বসছেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা ভালো যাবে না। কারণ অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম সেই সাপেক্ষে বৃহস্পতি কিন্তু বধ তারা, বধ তারা বৃহস্পতির নক্ষত্রটা। আবার যাদের ভরণী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের কিন্তু কাজকর্মযোগটা ভালো, কর্মে উন্নতি, কর্মপ্রাপ্তি যথেষ্ট ভালো দেখাচ্ছে। তাদের ক্ষেত্রে এই বৃহস্পতির যে নক্ষত্রটা পূর্বাভাদ্রপদ, সেটা কিন্তু সাধক তারাই পড়ছে, সেখানে সাধনা বলতে কর্ম বোঝায়। আর যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে এই বৃহস্পতির যে পূর্বাভাদ্রপদ নক্ষত্র, যেখানে রাহু এবং শনি বসে আছেন, সেখানে সেটা হচ্ছে প্রত্যরি তারা, সেখানে কিছু বাধার সম্মুখীন আপনারা হবেন। তাইলে দেখা যাচ্ছে ভরণী নক্ষত্রে যাদের জন্ম তারা কিন্তু এই এপ্রিল মাসে যে আলোচনা করলাম সেখান থেকে অনেকটা বেটার ফল পাবেন। আর অশ্বিনী নক্ষত্রের মানুষজনদের বলবো, আপনারা কিন্তু পথে ঘাটে সাবধানে চলুন, যাদের রোগ ব্যাধি আছে সাবধানতার সাথে থাকুন, চিকিৎসা করান। আর যারা কৃত্তিকা নক্ষত্রের জন্ম তাদের কিন্তু মেপে ঝুঁকে চলতে হবে, কারণ বাধা কিছু পরিলক্ষিত হয়।
যাই হোক, সংক্ষেপে আলোচনা করলাম। এবার একটু বলি যে এই আলোচনার ফলে কি কি করা উচিত আপনাদের। দেখুন, যেহেতু মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি শুরু হয়েছে, দেখুন সাড়ে সাতি খুব যেগুলো আমাদের প্রতিষ্ঠিত বই, সেক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি বলে শব্দটা কোথাও ব্যবহার করা হয়নি। তৎপরবর্তী ক্ষেত্রে, অর্থাৎ এটা খুব আদিকালের কথা, তো তার পরবর্তী ক্ষেত্রে এইটাকে আলোচনা করতে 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 দেখা গেছে শনির মতো একটা গ্রহ যখন আপনার রাশির কাছাকাছি আসবে, তার যে ফল দান করতে শুরু করবেন, তিনি তো কর্ম এবং কর্মফলদাতা, সেই বিষয়টা তখন তার উত্তাপটা আপনারা পেতে শুরু করবেন। যে উত্তাপটা কিছু রাশির মানুষের পক্ষে ভালো, কিছু রাশির মানুষের পক্ষে খারাপ। তবে তিনি যে সারাটা কালে যে সাড়ে সাত বছর ধরে খারাপ ফল দিয়ে যাবেন তা নয়। যেরকম সাড়ে সাতিতে এই যে বললাম, যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম, যতদিন বৃহস্পতির ঘরে থাকবেন শনি খুব একটা ভালো ফল দেবেন না। আবার সেইখানেই দেখা যাচ্ছে ভরণী নক্ষত্রে যাদের জন্ম তারা ভালো ফল পাচ্ছেন, আবার কৃত্তিকাতে যারা তারা বাধাগ্রস্ত হচ্ছেন। আবার যখন তিনি শনি তার নিজের নক্ষত্রে আসবেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তখন দেখা যাবে অশ্বিনী সাপেক্ষে সেটি কিন্তু ছ নম্বর নক্ষত্র, তখন দেখা যাবে তিনি আবার ভালো ফল পাচ্ছেন। এইভাবে চেঞ্জ হয়। তবে শনি আপনার কর্মের একটা বিচার করবেন, এটা নিশ্চিত। যাই হোক, এই শনিকে সন্তুষ্ট করার জন্য আপনাকে কিন্তু হনুমান চালিসা পাঠ করতে হবে। রাম সীতাকে প্রণাম জানাবেন, প্রণাম জানানোর পর হনুমান চালিসা পাঠ করুন। আর মঙ্গল যেহেতু আপনার রাষ্ট্রাধিপতি, তাকে একটু সন্তুষ্ট করুন, তাতে কিন্তু ভালো ফল পাবেন। আর রবিকে একটু কিন্তু আপনাকে ঠিক করে নিতে হবে, কারণ রবি এই যে চোদ্দ দিন, প্রথম চোদ্দ দিন সে কিন্তু ভালো ফল দিচ্ছেন না, কারণ আপনার পঞ্চমের অধিপতি তিনি, প্রেমের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে ভালো ফল দিচ্ছেন না, সেক্ষেত্রে রবিকে একটু সন্তুষ্ট করতেই হবে আপনাকে। তো রবিকে সন্তুষ্ট করার জন্য বারবার বলেছি, আমার অন্যান্য ভিডিওতেও আছে, রবিকে একটু অর্ঘ্য দেন, তামার পাত্রে লাল ফুল জল নেবেন, উদীয়মান সূর্যের কালে হলে ভালো, যদি না পারেন আপনি যখন স্নান করবেন, স্নানের পর তামার পাত্রে এই ফুল জল লাল ফুল নিয়ে নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্ত্যা গৃহাণার্ঘম দিবাকরম। এই বলে সূর্যকে অর্ঘ্য দেন, প্রণাম জানান। জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম, এই বলে প্রণাম জানান।
ভালো ফল পাবেন। আর মঙ্গলকে একটু সন্তুষ্ট করুন, মঙ্গলের প্রণাম মন্ত্র বলে মঙ্গলকে প্রণাম জানান, তাতে দেখবেন যথেষ্ট যথেষ্টভাবে উপকৃত হবেন। প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিনস্সুতম। বুধকে প্রণাম করুন, কারণ বুধ অলরেডি আপনার নিচস্থ এবং তিনি রিপুরিন রোগ শত্রুর কারক গ্রহ। এইটা বলে বুধকে প্রণাম করুন আর মঙ্গলকে প্রণাম করুন একটু। ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। মঙ্গলকে প্রণাম করুন, মঙ্গলকে আপনি সন্তুষ্ট করুন। মঙ্গল ক্ষতি করছে না আপনার, কিন্তু বুধ কিছুটা ক্ষতি করছে, যার জন্য বুধকে অবশ্যই আপনাকে একটু ঠিক করে নেওয়ার দরকার আছে। কারণ তিনি আপনার তৃতীয় ষষ্ঠের অধিপতি হয়ে দ্বাদশে গেছেন, খুব একটা খারাপ জায়গায় নেই কিন্তু, কারণ তৃতীয়পতি এবং ষষ্ঠপতি হয়ে যখন দ্বাদশে যাবেন সেটা কিন্তু ভালো ফল দেন, কিন্তু তিনি নিচস্থ অবস্থায় আছেন। বুদ্ধি এবং বাক্যের কারক গ্রহ, তাকে একটু সন্তুষ্ট করা অবশ্যই অবশ্যই প্রয়োজন। সুতরাং এই যে বললাম, এই মন্ত্রটি পাঠ করুন। যদি আবারও বলছি, প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শচীনস্সুতম। দেখবেন ভালো ফল পাবেন। আর মঙ্গলের তো বললাম, বাকি শনির জন্য আপনি হনুমান চালিসা পাঠ করুন, দেখবেন যথেষ্ট উপকৃত হবেন। যাই হোক, একটা আলোচনা করলাম, যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন। কী ধরনের ভিডিও আপনারা চাইছেন কমেন্টে জানান, আমি চেষ্টা করব আপনাদের সামনে ভিডিও উপস্থাপিত করার জন্য। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।